Good morning everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে সারাদিন অনেক কিছু আমাদের প্ল্যানিং রয়েছে আর বিকালবেলা আমরা কলকাতা চলে যাচ্ছি। সকালবেলার টাইমটা কি করছিস তার জন্য আমাদের পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে, স্কিপ না করে। আর তোমরাও এনজয় করো। আর তোমাদের আজকে কী কী প্ল্যান আছে সব কিছু আমাদের সাথে শেয়ার করো। আর আজকের দিনটাকে দারুণভাবে শুরু করছি। টাটা। বাবা আজকে বাজার থেকে নিয়ে এসেছে আলু, বেগুন, তারপর ধনে পাতা, পেঁয়াজ, রসুন সব কিছু এখন পরিষ্কার করে ক্লিন করতে হবে, কারণ আজকে নববর্ষের স্পেশাল খাবার তো অবশ্যই রয়েছে। আমি সব কিছু নিয়ে বসে পড়লাম, এখন কাটাকুটি শুরু করব। চলো। চলছে মাটন। কি করবে মাটনের এখন রান্নার বসাবে?
মাটন বসাবো,
আদা, রসুন সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করবে।
একটু ম্যারিনেট করবো বাস।
মাংসটা বেশ ভালোই এনেছে, তাই না? তুমি তো গিয়েছো সকালবেলা। এখন একটার পর একটা সব মশলা অ্যাড করছে। জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দেবে। এখন ম্যারিনেট করা হচ্ছে ভালো করে। মাংসের পিসগুলো দেখে বেশ ভালোই লাগছে।
রেয়াজি এনেছি, রেয়াজি।
ও
আজকে রেয়াজি খাওয়া হবে, একদম পারফেক্ট রেওয়াজ আছে আজকে। এই দেখো, আলু ফ্রাই হয়ে গেছে অলরেডি, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার তুলে নেবো আলুটা। আমি দু ধরনের পেঁয়াজ ইউজ করব আজকে, কুচো পেঁয়াজও ইউজ করবো, আবার আমার কাছে এই যে এখানে বাটা পেঁয়াজও আছে, বাটা পেঁয়াজও ইউজ করবো। এখন আমি কুচো পেঁয়াজগুলো দিচ্ছি।
কি বলবো? তো এবার মশলাগুলো ভালো করে আমার নাড়ানো শুরু হয়ে গেছে। এখানে সব মশলা এখনো দিইনি, সবেমাত্র জিরে আর ধনে গুঁড়ো দিয়েছি। আদা রসুন বাটা দেওয়া এখনো বাকি আছে। খালি পেঁয়াজটা এখন আপাতত একটুখানি কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি কিছুটা মাংস ম্যারিনেশনের সময় ইউজ করেছিলাম, তো বাদ বাকি যেটা ছিল সেটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এটা করতে হবে না,
খুব সুন্দর কালার এসেছে। এখন গোটা গোটা কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে। মাংস কি এখন দেওয়া হবে?
এক্ষুনি দেবো।
আচ্ছা, ওয়াও,
আমি কষাবো মোটামুটি 15-20 মিনিট মিনিমাম, মিনিমাম 15-20 মিনিট, সেটা আধ ঘন্টাও যেতে পারে, বুঝলে?
মিনিমাম 15। একটু গরম জল অ্যাড করবে?
একটু প্রেশারে দেবো তখন, তো প্রেশারে রান্না করবো তো তাড়াতাড়ি হয়। তোমরা কড়াইতেও করতে পারো পুরোটা।
ঠিক আছে, কষিয়ে নাও ভালো করে, আমি আবার আসছি।
তো মাংস তো হয়ে গেছে, এই যে ফাইনাল লুক, দারুণ দেখতে লাগছে। দুপুরবেলা এবার মা বাবা খেয়ে বলবে, পায়েল খেয়ে বলবে কেমন হয়েছে। চলো, খাবার দিয়ে দিয়েছে, ভাজা,
বলবে তোমাকে ডাল দেবো তোমাকে?
হ্যাঁ, দাও দাও।
স্যালাড, ভাত, আর এদিকে মেন কোর্স আমাদের আজকের মাটন, পাঁপড় ভাজাও আছে,
না,
টক আছে, ডাল আছে,
আর আমরা আছি।
ও আছে।
আমাকে দেখাস না, কাঁধ থেকে জামা খুলে পড়ে যায়। তুমি বাবু ইয়ে দে, ডাল নে।
এটা কি? এটা পটল।
এটা পটল আলু তরকারি,
আলু পটল, আলু পটল।
আবার চলো বললেই তো হতো, ফ্যানটা ছেড়ে
চলো খাওয়া যাক,
মানে আমি তো এখানে
দেবো, আবার
খেয়ে নি।
হাত তুলে না।
আসতে গেছে এখানে। ঠিক আছে, মাংস দেবো।
পটল, পটল না পটল,
কি কেমন লাগছে মাটনটা?
ভালোই বানিয়েছে। আর পটল আলু আছে,
ভালোই বানিয়েছি, আমারও তো ভালোই লাগছে।
সবসময় ভালো, সবসময় ভালো বানায়।
দেখি হাই করতে বলেছে, এবার এই দুজন কি বলে দেখি।
আলুটা একটু ভেঙে না।
এখনো নেয়নি ওরা।
এখনো নেই, নিলে বলছি। ও মা, মাংস কেমন হয়েছে?
হ্যাঁ মা, মাংস খুব ভালো রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে, সব ঠিক হয়েছে,
ভাবি ভালো হয়েছে?
সুপার। একটু আলু দাও,
সুপার ডুপার।
এই দেখো, তোমার না আলু খাওয়া বারণ।
অর্ধেক আলু দাও তাহলে।
আলু চাইলে
ও শুনতে পাই না যাতে কিন্তু যখন কমই যায়।
কলা আলুও কম দিয়েছে।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা রেডি হয়ে গেলাম। আমাদের ট্রেন আছে 5:45-য়। বাঁশবেড়িয়ার থেকে ট্রেনে উঠবো, একদম শিয়ালদায় নামবো। তো চলো যাওয়া যাক, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
সাবধানে থাকবি, সাবধানে আসবি, বুঝেছিস?
কি করছে? এত লেট করলে হবে না।
সময় হয়ে গেছে,
চলো আসছি।
এসো।
এ বাবা,
সো আমরা দুজন বেরিয়ে পড়লাম। এখন অনেকটাই গরমটা কম লাগছে, কারণ যে সময় ভেবেছিলাম সেরকম খুব গরম ছিল 4টা 4:30টার সময়। এখন ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। আর তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার তো চেষ্টা করব, দেখা যাক। ট্রেনের উপরে আর বাসের উপরে নির্ভর করছে। এই ট্রেনটা মনে হয় অনেকটাই ভিড় হবে, কারণ একদম শিয়ালদায় যাবে ট্রেনটা। দেখা যাক, চলো ট্রেনে উঠে কথা হচ্ছে।
আগেই তো একটা ট্রেন গেল, তবু এত ভিড় কেন এটা কে জানে?
ট্রেন কেন যে ভিড় আছে বুঝতে পারছি, পয়লা বৈশাখ বলে তাই নাকি, সেই জন্য স্টেশনে ভিড় আছে।
হতে পারে।
আমরা অনেকটাই পিছনে গিয়ে দাঁড়াবো, তাহলে যদি জায়গা পাওয়া যায় খুব ভালো হয়। ট্রেনটা জাস্ট দেখো কত ভিড়। ট্রেনে উঠতে পারবো তো আমরা? হ্যাঁ, মনে হয় না, তাই না?
হ্যাঁ,
স্বাভাবিক, আমারও মনে হয় না। এত বাঁশবাড়িয়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমি লেডিসে উঠেছি আর অনেক জেনারেলে উঠেছে। ব্যান্ডেলে মনে হয় কিছুটা ট্রেন ফাঁকা হতে পারে, দেখা যাক। আমরা নেমে পড়লাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে দেখি, নয়তো বাসে করেই যাবো হয়তো। ভালোভাবেই আসলাম। আমি তো বাঁশবেড়িয়ার থেকে সিট পেয়ে গিয়েছিলাম, আর অনেক জেনারেলে ছিল, আর ওর জেনারেলে খুবই ভিড় ছিল, লেডিসও ছিল, বাট আমি জায়গা পেয়ে গেলাম। যাই হোক, এখন এখান থেকে বেরোই, তারপর কথা হচ্ছে।
হ্যালো, হ্যাঁ আমি
এখন আমরা উবেরের জন্য অপেক্ষা করছি, স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি।
ড্রপ করে যেখানে সেখানে। ঠিক
এখানে সবসময় ভিড়টা থাকে, হাওড়াতেও সেম। যাই হোক, গাড়িতে উঠি, তারপর কথা হচ্ছে। তো গাড়িতে উঠে পড়লাম। ভীষণ গরম, গরম তো থাকবে, আজকে ভীষণ গরম থাকে। যাই হোক, এসি চালিয়েছি। আর চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ফ্রেশ ট্রেশ হয়ে।
বেল লাগো।
টাটা।
তো চলে এসেছি ঘরে। আর খুব সুন্দরভাবে আসলাম। এখন বাজে 8। আমি ভেবেছিলাম যে 8টার সময় পৌঁছাবো, বা সেই জায়গাতে 8:30 বেজে গেল। এখন গিয়ে একটু রেস্ট করব। রাত্রের খাবার তো মা দিয়েছে, আর রুটিও না হয় বানাতে হবে, হ্যাঁ তো দেখি কোনো একটা ব্যবস্থা করতে হবে। যাই হোক, চলো ঘরে যাওয়া যাক, তারপর কথা হচ্ছে। আজকে ডিনারে আছে রুটি আর মাটন। রুটিটাও মা দিয়েছে, ভালোই হলো। আমি ঘরে এসে দেখলাম রুটিও দিয়েছে। যাই হোক, খাবারটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। হাই এভরিওয়ান, জাস্ট ডিনারটা কমপ্লিট করলাম আর গুড নাইট বলতে চলে এসেছি। আর কাল থেকে আবার কাজ। আর আজকে সারাদিনটা বেশ ভালোভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে তাহলে ব্লগটাকে তাহলে এখানে এন্ড করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do subscribe and share. কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, ভালো থেকো।